একটা বেশ চমকপ্রদ তথ্য দিয়ে শুরু করা যাক, কেমন? বাংলাদেশে কোরবানির পশুর যে বাজার, তার আকার নাকি আফ্রিকার দেশ জিবুতির মোট জিডিপির থেকেও মানে প্রায় $৩ বিলিয়ন বেশি।
বলেন কি! এটা তো বিশাল অঙ্ক।
হ্যাঁ, আর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় যা বলছে, ২০২৫ সাল নাগাদ শুধু পশু কেনাবেচার লেনদেনই ধরুন ৬৪ হাজার কোটি টাকা ছাড়াতে পারে।
হুম।
আর অন্যান্য বিষয়গুলো যোগ করলে তো এটা প্রায় লক্ষ কোটি টাকার একটা অর্থনীতি হয়ে দাঁড়ায়।
অবিশ্বাস্য।
আর এই বিশাল বাজারের মানে প্রায় ৭৫ থেকে ৭৮ শতাংশই কিন্তু গরুর দখলে।
আচ্ছা।
যেমন ধরুন ২০২৪ সালে যে ১ কোটি বেশি পশু কোরবানি হয়েছে, তার মধ্যে গরু মহিষ ছিল ৪৮ লক্ষের মতো, আর ছাগল ভেড়া ছিল প্রায় ৫৫ লক্ষ।
ও, তাহলে সংখ্যায় তো ছাগল ভেড়া বেশি দেখাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আসল ব্যাপারটা হলো ভাগাভাগি করে কোরবানি দেওয়ার যে সুযোগটা আছে গরুতে।
Right, sharing.
হ্যাঁ, সেটার কারণে গরু কোরবানি দেওয়া মানুষের সংখ্যা আসলে ছাগল কোরবানি দেওয়া মানুষের চেয়ে প্রায় ৩ গুণ বেশি হয়ে যায়।
ইন্টারেস্টিং।
তো আজকে আমরা বিভিন্ন তথ্য মানে পরিসংখ্যান এসব ঘেঁটে একটু বোঝার চেষ্টা করব কেন কোরবানির সময় গরুই সবসময় আলোচনার কেন্দ্রে থাকে।
হ্যাঁ, বিষয়টা আসলেই ভাবার মতো। এর পেছনে কি শুধুই ধর্মীয় কারণ, নাকি অর্থনীতি, সামাজিকতা, মানুষের স্বাভাবিক ঝোঁক, বাজারের যোগান এগুলোরও ভূমিকা আছে?
ঠিক।
চলুন এই উৎসগুলো থেকে পাওয়া তথ্যগুলো একটু বিশ্লেষণ করে দেখি।
আচ্ছা, তাহলে প্রথম কারণটা বোধহয় খরচের সুবিধার দিকটা, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
ইসলামী নিয়ম অনুযায়ী তো গরু, মহিষ বা উট এগুলো সর্বোচ্চ ৭ ভাগে কোরবানি দেওয়া যায়।
হুম।
কিন্তু ছাগল বা ভেড়ার ক্ষেত্রে তো সেটা সম্ভব না, একজনের জন্য একটাই লাগে।
একদম ঠিক। আর এই যে ভাগাভাগি সুযোগ, এটাই কিন্তু পুরো হিসাবটা অনেকটা পাল্টে দেয়।
কিভাবে?
এই যে ধরুন একটা ৭০-৮০ হাজার টাকার গরু, সাতজনে মিলে কিনলে মাথাপিছু খরচ কত পড়ছে?
হুম।
১০ কি ১১ হাজার টাকা।
আচ্ছা।
অথচ এখন একটা মাঝারি সাইজের ছাগল কিনতেই তো ১২-১৫ হাজার বা তারও বেশি লেগে যায়, আর সেই পুরো টাকাটা একজনকে দিতে হচ্ছে।
বুঝলাম।
এই অর্থনৈতিক সহজলভ্যতাটাই কিন্তু গরুকে অনেকের কাছে প্রথম পছন্দ করে তোলে।
ঠিক। তবে শুধু টাকার অঙ্ক নয়, এর সাথে কি সামাজিক মর্যাদা আর ওই যে মানে সবার চোখে পড়ার বিষয়টাও জড়িত না?
অবশ্যই জড়িত।
প্রায় তো শুনি আমরা, আরে গরু না দিলে কি আর ঈদের মতো ঈদ মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা খুব প্রচলিত।
একটা বড় পশু, তার একটা অন্যরকম অনুভূতি আছে। আবার দেখুন, সোশ্যাল মিডিয়াতেও কোরবানির সময় গরুর ছবি, ভিডিও নিয়েই বেশি মাতামাতি।
ঠিক, কার গরু কত বড় এ নিয়েও তো একরকম অঘোষিত একটা প্রতিযোগিতাও চলে।
চলে চলে। ছাগলের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এতটা দেখা যায় না, যদিও ওই যে ১৫ লাখ টাকার ছাগলের ব্যাপারটা আলাদা।
ওটা ব্যতিক্রম। তবে এর পেছনে একটা মনস্তাত্ত্বিক দিকও আছে, বুঝলেন?
মনস্তাত্ত্বিক? সেটা কিরকম?
জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির ২০১৯ সালের একটা গবেষণা বলছে, মানুষের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই কিন্তু আকারে বড় জিনিসের দিকে বেশি মনোযোগ দেয়।
ও আচ্ছা।
তো কুরবানির হাটে যান বা সোশ্যাল মিডিয়াতে দেখুন, একটা গরু স্বাভাবিকভাবে একটা ছাগলের চেয়ে অনেক বেশি ভিজিবল, মানে চোখে পড়ে। এই বাড়তি মনোযোগ পাওয়ার ব্যাপারটাও গরুর জনপ্রিয়তায় একটা মাত্রা যোগ করে। এটাকে বলা যেতে পারে এক ধরনের মেন্টাল স্পটলাইট।
Interesting point. কিন্তু ওই যে সহজলভ্যতার ব্যাপারটা, আমার একটু খটকা লাগছে।
বলুন তো।
পরিসংখ্যান ২০২৩-২৪ বলছে দেশে গরুর সংখ্যা প্রায় ২ কোটি ৬৫ লাখ থেকে ছাগল ভেড়ার সংখ্যা প্রায় ৩ কোটি ৩৯ লাখ, আসলে বেশি।
হ্যাঁ, সংখ্যায় বেশি।
তারপরেও কোরবানির সময় গরু খুঁজে পাওয়াটাই যেন বেশি সহজ মনে হয়। এটার কারণ কি হতে পারে?
আচ্ছা, এখানে প্রযুক্তির একটা বড় ভূমিকা আছে।
প্রযুক্তি কিভাবে?
দেখুন, গরুর ক্ষেত্রে প্রায় ৭৬% খামারি কিন্তু এখন কৃত্রিম প্রজনন প্রযুক্তি ব্যবহার করেন, মানে উন্নত ব্রিডিং টেকনিক।
ও।
এতে উৎপাদন বাড়ে। কিন্তু অন্যদিকে ছাগলের ক্ষেত্রে প্রায় ৯৯% খামারি এখনও সেই সনাতন, মানে প্রাকৃতিক প্রজনন পদ্ধতির ওপরই নির্ভরশীল।
আচ্ছা, এই তাহলে একটা বড় পার্থক্য।
হ্যাঁ, আরও একটা ব্যাপার আছে। প্রায় ৭০-৮০% কৃষক বা খামারি গরুর ক্ষেত্রে ক্রসব্রিড পছন্দ করেন, যেমন ধরুন হোলস্টিন ফ্রিজিয়ান, শাহিওয়াল এসব।
কারণ?
কারণ এগুলো দ্রুত বাড়ে আর মাংসও বেশি হয়, চাহিদাও বেশি। ছাগলের ক্ষেত্রে এই ক্রসব্রিডের প্রতি আগ্রহ কিন্তু তুলনামূলক কম, মাত্র ৬০%-এর মতো।
তার মানে গরুতে লাভ বেশি দেখে খামারিদের ঝোঁকটাও সেদিকে বেশি?
সম্ভবত সেটাই। চাহিদা আর যোগানের চক্রটা সেভাবেই তৈরি হয়েছে। গরুর লাভজনকতা বেশি হওয়ায় সেদিকে মনোযোগও বেশি।
তাহলে সংখ্যায় ছাগল বেশি হলেও এই প্রযুক্তি আর খামারিদের পছন্দের ধরনটাই গরুর সহজলভ্যতার ধারণাটা তৈরি করছে।
অনেকটাই তাই। এর সাথে মাংস নিয়েও কিছু ধারণা প্রচলিত আছে কিন্তু।
যেমন?
যেমন গরুর মাংসকে অনেকে মুসলিম কালচারাল আইডেন্টিটির একটা অংশ হিসেবে দেখেন, কারণ আমাদের হিন্দু ধর্মাবলম্বী প্রতিবেশীরা অনেকে এটা এড়িয়ে চলেন।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু খাসির মাংস আবার দুই সম্প্রদায়ের মধ্যে বেশ প্রচলিত।
ঠিক।
আবার কোরবানির মাংস যখন বিতরণ করা হয়, তখন অনেকে ভাবেন খাসির মাংসের তো কেজি প্রতি দাম বেশি, তার চেয়ে গরুর মাংস পরিমাণে বেশি পাওয়া যায়, তুলনামূলক কম দামে, মানে বিতরণের জন্য সুবিধা।
এটাও একটা কারণ হতে পারে।
হ্যাঁ, আর গরুর দুধের নিয়মিত চাহিদা, তারপর পালনের সুবিধা, মানে বেঁধে রেখে পালা যায়, এগুলোও তো খামারিদের গরুর দিকে আগ্রহী করে তোলে।
হুম।
যদিও ছাগল নিয়ে কিছু লোককথা বা ধারণা আছে, যেমন বেশি রোগ হয় বা ভালো পরিবার ছাগল পালে না, এগুলোর ভিত্তি কিন্তু খুব দুর্বল।
মানে ওগুলো আসল কারণ না?
না, আমার তা মনে হয় না। আসল বিষয় হল ওই চাহিদা, লাভজনকতা আর প্রযুক্তির মেলবন্ধন, যা কোরবানির বাজারে গরুর দিকেই পাল্লাটা ভারী করে রেখেছে।
অনেক খামারি তো আছেন যারা শুধু ঈদকে টার্গেট করেই গরু মোটা তাজাকরণের ব্যবসায় নামেন।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, কোরবানিতে গরুর এই যে প্রাধান্য, এটা আসলে শুধু ধর্মীয় বা ঐতিহ্যের ব্যাপার নয়।
না, একদমই না।
এর পেছনে অর্থনৈতিক সুবিধা, মানে ওই যে শেয়ারিংয়ের ব্যাপারটা,
হ্যাঁ, সামাজিক মর্যাদা, চোখে পড়ার বাতিক, মনস্তাত্ত্বিক আকর্ষণ, আবার প্রযুক্তির কল্যাণে সহজলভ্যতা।
আর খামারিদের ব্যবসায়িক লাভালাভ।
ঠিক। এই সব কিছু মিলেই গরুর এই শক্তিশালী অবস্থানটা তৈরি হয়েছে।
একদম। এই সবগুলো কারণ এক হয়েই কোরবানির বাজারে গরুর এই প্রায় একচ্ছত্র আধিপত্যটা তৈরি করেছে।
হুম।
আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন হয়তো মনে আসতে পারে।
কি বলুন তো?
যে ভবিষ্যতে ধরুন প্রযুক্তির আরও উন্নতি হল বা মানুষের সামাজিক ধারণা পাল্টালো কিংবা অর্থনৈতিক অবস্থায় বড় পরিবর্তন এলো, তখন কি এই প্রবণতাটা বদলাতে পারে?
ইন্টারেস্টিং প্রশ্ন।
নাকি কোরবানির বাজারে গরুর এই অবস্থানটা এমনই থেকে যাবে? এটা নিয়ে কিন্তু ভাবনার একটা অবকাশ রইল।